সালামু আলাইকুম। আজ ১৬ই ডিসেম্বর, ৫৪তম মহান বিজয় দিবস, বাঙালি জাতির হাজার বছরের বীরত্বের এক অবিস্মরণীয় দিন, বীরের জাতি হিসাবে আত্মপ্রকাশ করার দিন, পৃথিবীর মানচিত্র বাংলাদেশ নামে স্বাধীন ভূখণ্ডের নাম জানান দেওয়ার দিন। ৯ মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ শেষে ১৯৭১ সালের এই দিনে বাঙালি জাতি স্বাধীনতা সংগ্রামে চূড়ান্ত বিজয় অর্জন করেন। মোহাম্মদ ফারুকের পক্ষ থেকে ১৯৭১ সালে যারা বুকের তাজা রক্ত দিয়ে আমাদের এই বাংলাদেশটা স্বাধীন করেছেন, তাদের স্মরণে আমাদের রাজাপুর গ্রামের এক ঝাঁক যুবক ফুলের ডালা হাতে এগিয়ে আসছেন আমাদের যুক্তিখোলা উচ্চ বিদ্যালয়ের শহীদ মিনারের প্রাঙ্গণে। দেখতে পাচ্ছেন, এক ঝাঁক যুবক এগিয়ে আসতেছেন। আমাদের সবাই আছি, কম বেশ সবাই আমরা উপস্থিত ফুলের ডালা হাতে। দীর্ঘ ৯ মাস মুক্তিযুদ্ধের পর ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে পাকিস্তানি বাহিনীর প্রায় ৯১,৬৩৪ জন সদস্য আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে। এর ফলে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসাবে বাংলাদেশের অভ্যুত্থান ঘটে। আমরা প্রায় শহীদ মিনারের কাছাকাছি চলে আসছি। প্রথমে খালি পায়ে শহীদ মিনারের উপর উঠতেছে মোহাম্মদ ফারুক এবং আলমগীর, দুজনে শহীদদের স্মরণে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছে। শহীদদের স্মরণে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছে মোহাম্মদ এমরান এবং সাইমন। এই পর্যায়ে জানাচ্ছে মোহাম্মদ ফারুকের বোন এবং ফারুক। এবং আমাদের যুক্তিখোলা উচ্চ বিদ্যালয়ের মাঠটা ঘুরে ঘুরে দেখাচ্ছে। এটা হচ্ছে যুক্তিখোলা উচ্চ বিদ্যালয়ের মাঠটা। আর ওই পাশে রয়েছে যুক্তিখোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পুরাতন ভবনটা এবং ওই পাশে রয়েছে নতুন ভবনটা এবং গেটটা দেখতে পাচ্ছেন আপনারা। পুরা মাঠে কিন্তু তেমন একটা মানুষজন নাই, জাস্ট আমরা কয়েকজন আছি আর যুক্তিখোলা উচ্চ বিদ্যালয়ের মাঠে কয়েকজন আছে। এই পর্যায়ে জানাচ্ছে আমাদের এক ছোট ভাই শ্রদ্ধাঞ্জলি যে জানাচ্ছে, পাশাপাশি মোহাম্মদ সজল, সজল এই মাত্র আসলো, সজল শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছে শহীদদের স্মরণে। মোহাম্মদ আসিফ শহীদদের স্মরণে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছে, দেখতে পাচ্ছেন। আসলে আমরা যুগের পর যুগ ধরে আমরা চালিয়ে যাচ্ছি আমাদের শ্রদ্ধাঞ্জলি আমাদের শহীদদের স্মরণে। এই পর্যায়ে শহীদদের স্মরণে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছে মোহাম্মদ সাইদি এবং মোহাম্মদ সাইফুল, তারা শহীদদের স্মরণে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছে। এ পর্যায়ে আমি মোহাম্মদ শামীম এবং আমাদের যুক্তিখোলা উচ্চ বিদ্যালয়ের পিয়ন সাহেব মোহাম্মদ খোরশেদ, খোরশেদ ভাই সহ শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি, দেখতে পাচ্ছেন। আমাদের যুক্তিখোলা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ফারুক স্যার এবং পাশাপাশি আমি মোহাম্মদ শামীম, সাইদি, সাইফুল, পাশাপাশি মোহাম্মদ আলমগীর এবং অন্যান্য সবাই। বিশেষ করে প্রবাসে যারা আছেন তাদেরকে অনেক মিস করতেছি আজকের এই দিন। বড় ভাই এবং ছোট ভাইরা, আপনারা যদি থাকতেন তাহলে আপনাদের সঙ্গে আরও ভালোভাবে শ্রদ্ধাঞ্জলি জানাতে পারতাম। তো গাইজ, ভালো লাগলে ভিডিওটি like, comment and share করে দেবেন। ধন্যবাদ সবাইকে।